YouTube থেকে কিভাবে সেই মজার ভিডিওগুলো দেখবেন যদি জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি YouTube সফটওয়্যারে লগ ইন করলাম, আপনাদেরকে আমি লাইভ প্রুফ করে দেখাবো। তো এবার আমি চলে গেলাম লাইব্রেরিতে, তারপর যাব হিস্ট্রিতে। হিস্ট্রিতে যাওয়ার পর আপনাদেরকে আমি লাইভ প্রুফ করে দেখাবো। কিছুগুলা ভিডিও হয়তো প্লে করতে চাবেন, আপনি যেই ভিডিওগুলো দেখতে চান সেই ভিডিওগুলো দেখতে পারেন না, অনেকগুলো সমস্যা হয়। তো ছোট্ট একটি সেটিং যদি করে রাখেন তাহলে আপনি ইউটিউবের থেকে সমস্ত সেই ভিডিওগুলো দেখতে পাবেন যেই ভিডিওগুলো নাকি দেখতে চান। তো ফ্রেন্ডস, কীভাবে সেই ভিডিওগুলো দেখবেন যদি জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রতিদিন helpful video, useful video, knowledgeful video আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আপনাদেরকে আমি দেখাবো কীভাবে একটি সেটিংয়ের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখবেন। তো কীভাবে ইউটিউবের একটি ছোট্ট একটি সেটিং করবেন চলুন দেখে নিই। আমরা এবার যাবো আমি ইউটিউব সফটওয়্যারে, তারপর দেন এরকম একটা ইন্টারফেস আসলো। এবার আপনারা যাবেন চ্যানেল আইকনে, ক্লিক করবেন একটি, তারপর দেন যাবেন সেটিং, এখানে সেটিংয়ে যাবেন। যাওয়ার পর এবার যাবেন জেনারেলে, জেনারেলে যাওয়ার পর একটি সেটিং আপনাকে অবশ্যই করতে হবে। তো দেন এবার নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখবেন রেজিস্ট্রি মোড যদি আপনার ওয়ান থাকে তাহলে অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, ইউটিউবের সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এবার এবার আপনাদেরকে আমি প্রমাণ সহ প্রুফ সহ দেখাবো। এবার আমি এখান থেকে ব্যাগে যাব, দেন ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর আপনাদেরকে আমি আবারও লাইব্রেরি থেকে প্রুফ করে দেখাবো যে ভিডিওগুলো আমি প্লে করতে চেয়েছিলাম সেই ভিডিওগুলো আমার সম্মুখে প্লে হচ্ছিল না। ছোট্ট একটি সেটিং যদি করে রাখেন তাহলে YouTube থেকে আপনি সমস্ত সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি প্লে হয়ে গেল। তো ফ্রেন্ডস, আমি এই ভিডিওটাও ওপেন করবো, আপনাদেরকে সম্মুখে প্লে করে দেখাবো। এই ভিডিওগুলো প্লে হয়ে যাবে, এইভাবে আপনি ইউটিউবের ভিডিওগুলো প্লে করতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ফ্রেন্ডস, আমি খুব শীঘ্রই ইউজফুল ভিডিও নিয়ে হাজির হব, নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন।